দু হাজার ছাব্বিশ আমাদের দরজায় কড়া নাড়ছে। সবার কাছে প্রশ্ন, কেমন যাবে? আমি দু হাজার পঁচিশে বলেছিলাম দু হাজার পঁচিশ শুরু হবে উনতিরিশে মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের পর থেকে। শনি মিনের ঘরে ঢুকবে বৃহস্পতির নক্ষত্র নিয়ে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ শনি শনির নক্ষত্র পেয়েছিল। ভালো খারাপ সব মিশিয়ে তো বছরটা কাটে। জানুয়ারি থেকে মার্চ খুব একটা ভালো কাটেনি কারণ, তারপরে মোটামুটি সবকিছুই ঠিক ছিল। আবার এসে গেল দু হাজার ছাব্বিশ। আমাকে আমার ফলোয়ার্সরা, আমার ক্লায়েন্টরা, আমার ফ্যানরা সব ফোন করছে, তারা নাকি একটা ফ্যান ক্লাব বানাবে বলেছে। আমি যে দরকার নেই, একই আগুনের তাপ খুব বেড়ে যাচ্ছে, আর বাড়িও না। তো চলেছি দু হাজার ছাব্বিশ কেমন যাবে বলার জন্য। মেষ বলে দিয়েছি আপনাদের, বৃষ বলে দিয়েছি, মিথুন বলেছি, কর্কট বলেছি। এই যে সিংহ, এটা মালিক, অধিপতি, আমাদের জ্যোতিষ ভাষায় বলা হয় সিংহ রাশির অধিপতি রবি। সমসপ্তম দৃষ্টি আমার খুব প্রিয়, যে দৃষ্টি সব থেকে ভালো কাজে দেয়, যার ফল তাড়াতাড়ি পাওয়া যায়। আমি সরলভাবে জ্যোতিষী সাবজেক্টটাকে নিয়ে অ্যানালাইসিস করি আমার ক্লায়েন্টদের সাথে, যাতে তারাও কিছুটা বুঝতে পারে। তো আমার বোধগম্য এই সিংহ রাশি ডাইরেক্টলি দেখছে কুম্ভকে, ওর অধিপতিও শনি। তো এই সিংহ রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? যারা সিংহ রাশি বা লগ্নের জাতিকা তাদের আমি বলি, আপনারা যশ প্রাপ্তি হবে, একদম ধরে রেখে দিন, যশ প্রাপ্তি হবে, যোগাযোগ বৃদ্ধি হবে, কর্মের সাফল্য আসবে, কর্মপ্রাপ্তি হবে, হবেই হবেই। এই দু হাজার ছাব্বিশটা পুরোটাই শনি থাকবে মিনের ঘরে, পুরোটাই। রাহু বেশ কিছুদিন থাকবে কুম্ভের ঘরে, বৃহস্পতি থাকবে কর্কট, শনি রবি মঙ্গল বুধ এরা কেতু যেরকম আছে সিংহের ঘরে, ও চলে আসবে কর্কটের ঘরে, দেরি আছে। দু হাজার ছাব্বিশে এরা তো খুব রবি এক মাস করে transit করে। যখন আমাদের শুরু হবে দু হাজার ছাব্বিশ, রবি তখন কুম্ভের ঘরে থাকবে কি মকরের ঘরে থাকবে। চৈত্র মাসে, এপ্রিল মাসের মাঝামাঝি চলে আসে ও মীন রাশিতে। বছরে একবার করে এক মাস করে সব রাশিতে থাকে। এই সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন, লগ্নেরও জাতক জাতিকা আছে, তাদের খালি আমি একটা অ্যাডভাইস দিতে চাই, মাথা গরম করবেন না। সিংহ রাশির লোকেরা জয় করতে পারে এবছর, দিশা দেখাতে পারে এবং দেখতে পারে, পদোন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা। নতুন করে ব্যবসা যদি শুরু করেন, প্রথমের দিকেই শুরু করেন, তো ফেব্রুয়ারির পর পর গিয়ে ব্যবসার উন্নতি হওয়া শুরু হবে। জুন মাসের পর তো প্রচুর উন্নতি হবে। যারা পড়াশোনা করছেন তাদের সিংহ রাশি ফেব্রুয়ারি মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস, বিশেষ করে অল্প বয়স্ক জাতক জাতিকাদের, এবং তাদের ভালো যাবে। জেই, নিট, মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি, ছোট বয়স্ক জাতক জাতিকাদের ভালো যাবে। অধ্যয়ন করার সময়টা বৃদ্ধি করতে হবে। সিংহ রাশির যারা P H D, post doc, post doctorate করবেন, বিদেশে গিয়ে করতে চান, বায়োটেকনোলজি এইসব নিয়ে জার্মানি যেতে চান, আমেরিকা যেতে চান, ইউরোপের কোথাও যেতে চান, উচ্চ বিদ্যা আর কি করতে চান, তাদের অল্প বাধা বাধা এলেও করতে পারবেন, কোনো অসুবিধে নেই, যাবেন। বিদ্যার প্রভাবটা এই দু হাজার ছাব্বিশে সিংহ রাশি বা লগ্নের ভালো হবে। কেতু নক্ষত্রে কিছুটা অসুবিধে করতে পারে, বেশটাই করতে পারে, কিন্তু ওভারঅল ভালো যাবে। কর্মপ্রাপ্তি হবে, যশ যোগাযোগগুলো ক্লিক করবে, কর্মপ্রাপ্তি হবে। রাজনীতিতে যারা আছেন সিংহ রাশি, তাদের এই দু হাজার ছাব্বিশে জয়লাভ হবে, জয়লাভ হবে। আমাকে এসে মিষ্টি খাইয়ে যাবেন, জয়লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট, সম্ভাবনা অধিক। যারা বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত তাদের শারীরিক প্রভাবে আঘাত প্রাপ্তি হতে পারে, জয়লাভ হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আঘাত প্রাপ্তি হতে পারে। বছরের শুরুতে গায়ক, গায়িকা, বাচিক শিল্পী, নাটক করেন, অভিনেতা অভিনেত্রী, সিনেমা করেন, ওয়েব সিরিজ করেন, সিরিয়াল করেন, এই ক্রিয়েটিভিটি মানে সৃষ্টিমূলক কর্ম আঁকেন ভালো, তাদের খুব ভালো যাওয়ার সম্ভাবনা, খুব ভালো যাবে। ট্যাক্সেশনের গন্ডগোলের মধ্যে থাকতে পারেন, কোনো আইনি বিবাদ হতে পারে, একটু সাবধান। এগ্রিমেন্ট কন্ট্রাক্ট খুব ভালো হবে, বহু পরিচিতি আসবে, যশ প্রাপ্তি হবে এই সৃষ্টিমূলক কর্মে। কম বেশি করে হলো আয়ের প্রভাবটা বৃদ্ধি পাবে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে। কেনাটাও তো প্রাপ্তি, ক্রয় করছেন কিন্তু প্রাপ্তি হচ্ছে। আপনি সবসময় প্রাপ্তি যে কেউ আপনাকে দেবে, বসে বসে চা খাবেন, হঠাৎ আপনাকে কেউ সেলডিট করে দিয়ে গেল, বললো চল কোর্টে সই করতে হবে আর মুখ দেখাতে হবে ক্যামেরার সামনে, এটাও যেমন প্রাপ্তি, নিজে ক্রয় করাটাও প্রাপ্তি, সবই ওপরের গভর্নমেন্টের দ্বারা প্রেরিত। শারীরিকভাবে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, অগ্নাশয় কিডনি থেকে সাবধানে থাকবেন, পাইলস রক্ত ক্ষয় হতে পারে, পেট সংক্রান্ত সেরোসিস হতে পারে, লিভার বড় হয়ে যেতে পারে, পেট সংক্রান্ত মুখে গায়ে বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ গোটা বেরোতে পারে, ফুসফুস সংক্রান্ত ব্যাধি হওয়ার সম্ভাবনা কেতুর নক্ষত্র যারা পেয়েছে। কর্মক্ষেত্রে হঠাৎ পদোন্নতি এবং সম্মান প্রাপ্তি হতে পারে, তিরস্কৃত কম হবে না এবছর। সে কর্মক্ষেত্রে যেভাবেই হোক কিছু একটা রোজগার করেন মায়না ছাড়া, সেটা প্রায় সবাই জানে, তার জন্য বহুবার টোন টিটকিরি এবং তিরস্কৃত হয়েছেন। এই বছর সেই তিরস্কৃত প্রভাবটা কম থাকবে। বাড়িতে না কাজের লোকে দ্বারা অপমানিত হতে পারে, অবৈধ সম্পর্ক করেছে সেটা জানাজানি হয়ে স্ত্রীর কাছে বচসা হতে পারে, সংসারে ভাঙন ধরতে পারে, স্ত্রী চুলের মুঠিও ধরতে পারে। অবৈধ মেলামেশা যদি আপনার ওপেন হয়ে যায়, জেনে যায় হতে পারে, এটা একটা প্রবল হওয়ার সম্ভাবনা প্রবল। কোনো মহিলার সাথে সম্পর্কে সে আপনার সমবয়সী হয়, বেশিরভাগ বেশি বয়সী হতে পারে, বয়স বেশি আপনার থেকে, সিংহ রাশি লগ্নের লোকেদের বলছি, তার দ্বারা বিরাট উপকৃত হতে পারে, বড় সমস্যার সমাধান হতে পারে, রিলেশন বহুদিন থাকতে পারে, বাড়িতে যাতায়াত বৃদ্ধি পেতে পারে। জুন মাসের পর কর্মে প্রাপ্তি আসতে পারে, নতুন গৃহ স্থাপন করতে পারেন, ক্রয় করতে পারেন, প্রাপ্তি হতে পারে জুন মাসের পর। স্ত্রীর সহিত বচসা ছিল সেটা সমাপ্তি ঘটতে পারে, সুন্দর স্বচ্ছ সুস্থ সম্পর্ক তৈরি হতে পারে। ভ্রাতা ভগ্নী বা আত্মীয় স্বজনের সহিত জমি জমা সম্পত্তি সংক্রান্ত বিবাদ ছিল, সেই বিবাদ আপোষে আলোচনা হয়ে সম্পত্তি বাটোয়ারা হয়ে আপনি শান্তির বাতাবরণ ফিরে পেতে পারেন এবং নিজের বাড়ি তৈরি করতে পারেন, সেখানে আপনার বসবাসও হতে পারে। এই বছরের ভেতরে এই জিনিসটার প্ল্যানিং হতে পারে এবং সাকসেস প্ল্যানিং হতে পারে। ভ্রমণে বাধা থাকলেও ভ্রমণ হবে এই বছর। পিতা মাতার শরীর দু হাজার পঁচিশে খারাপ ছিল, চব্বিশে খারাপ ছিল, দু হাজার ছাব্বিশের জুন মাসের পর নার্ভের রোগ সেরে যেতে পারে, পাকস্থলী সংক্রান্ত ব্যাধি সেরে যেতে পারে, জয়েন্ট পেইন কমে যেতে পারে।
মস্তিষ্ক পীড়া কমে যেতে পারে, বিভিন্ন ধরনের টেনশনের সমাপ্তি ঘটতে পারে, পিতামাতা ভালো থাকতে পারে, সন্তান, ভাই ভগ্নী, ভ্রাতা ভগ্নী এদের বৈবাহিক সম্পর্ক তৈরি হতে পারে। সিংহ রাশি, সিংহ লগ্নের লোকেদের, জাতক জাতিকাদের বলছি, আপনাদের বৈবাহিক যোগ সম্পন্ন হবে, কিন্তু বেশিরভাগটাই হবে এই মার্চ মাসের পর থেকে, বেশিরভাগটাই হবে মার্চ মাসের পর থেকে দু হাজার ছাব্বিশ। সন্তানের বিদ্যাভাবে শুভ প্রভাব আসবে। সন্তানের যারা কারিগরি বিদ্যা এবং কোনো আইন বিদ্যা এবং কোনো সৃষ্টিমূলক কাজের সাথে জড়িত আছেন, তারা বিশেষ করে যশ প্রাপ্তি এবং সাফল্য প্রাপ্তি হবে। প্রত্যহ ধ্যান করুন, অন্ততপক্ষে মাসে একবার করে প্রহরকাল উপবাস থাকুন, রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বা দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত প্রহরকাল উপবাস থাকুন মাসে একবার। সবাই ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশ আপনাদের ভালো কাটুক।